তো অনেক অপেক্ষা করার পর সেই শুক্রবার এসে হাজির হলো, যেই শুক্রবারে আমার বাবা মার আসার কথা ছিল আমাদের বাড়িতে। বাবার কাছ থেকে আস্তে আস্তে সন্ধে হওয়াতে আমাদের বাড়িতে আসতে কিন্তু প্রায় পৌনে আটটা বেজে গিয়েছিল। তো আমি প্রথমে একটু চা বানিয়ে নিলাম বাবা মায়ের জন্য। আর ওদিকে দেখি বাবা আমার জন্য এই ডাল ভাজাগুলো নিয়ে এসেছে, ডালের বড়া বলে মনে হয় এগুলোকে। তো সেগুলোই আমি একটু খাচ্ছিলাম। আর
আর বাবা কিন্তু আমার পছন্দের ঘুগনি আনতে গিয়েছিল স্টেশনে, কিন্তু স্টেশনে সব দোকান তুলে দেওয়ায় বাধ্য হয়ে এই ডাল বড়াই নিয়ে আসতে হয়েছে।
তো অনেক দিন বাদে আবার দেখা হলো, এমনিতে তো ভিডিও কলে দেখা হয়। আর এখানে দেখো কিশু ভীষণ খুশি। তো আমি আগেই চিংড়ি মাছগুলোকে একটু জলে ভিজতে দিয়ে দিয়েছিলাম, কারণ আজকে রাতের মেনু আমি রান্না করব সেটা হলো Potol chingri. তো তার জন্য এখানে সমস্ত রকমের মশলা আর জোগাড়জান্তি হয়ে গেছে, ভাতটাও বসিয়ে দিয়েছি। তো যেহেতু চিংড়ি মাছ সেই জন্য আমি তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি, কারণ এটা ছাড়াতে আমার বেশ কিছুক্ষণ সময় লাগে। তো রান্না আমি চাপিয়ে দিয়েছি, মা পাশ থেকে দাঁড়িয়ে বলেই যাচ্ছে দে আমি রান্না করি, কিন্তু না, ওটা তো হয় না। আমি বাপের বাড়ি গেলে কিন্তু কোনো কাজ করি না, সেই জন্য মা এখানে আসার পর আমি মাকেও কোনো কাজ করতে দেবো না। তো যাই হোক, আমি রান্নাটা কিন্তু আস্তে আস্তে করে ফেলেছি। এই যে কষ কষছে এটা, এখন ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে পটল চিংড়িটাকে।
তো তারপর রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপরে আর কোনো রকম কিছু শ্যুট করা হয়নি ভিডিও, কারণ আমরা মা মেয়েতে এতই ব্যস্ত হয়ে গেছিলাম গল্প করাতে যে আর বাদবাকি কিছু মাথাতেই নেই। তো যাই হোক, রাত্রিবেলা ডিনার করার পর এই যে আমরা সবাই মিলে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। তো আমাদের তো এখন আড্ডা এনাকে ঘিরেই, তো ইনি আমাদের সবাইকে একদম মাতিয়ে রেখেছিল। এখন কিন্তু রাত সাড়ে বারোটা কি পৌনে একটা বাজে, কিন্তু কিশোর চোখে তাও ঘুম নেই, সেজন্য কিন্তু আমরা জেগে রয়েছি আর কি করব। তো এটা আবার তার পরের দিন সকালের ভিডিও ক্লিপ। তো কিশু সকালে উঠেই মায়ের ফোন নিয়ে গাড়াগাড়ি শুরু করে দিয়েছিল। আর আমার ইনি গেছিলেন বাজারে, তো বাজার থেকে কী এনেছে সেটাই চলো দেখা যাক। এখন সকালবেলার ব্রেকফাস্ট তৈরি করতে অনেক সময় লেগে যাবে, দুপুরে রান্নার সময় হয়ে যাবে, তাই আমি বলেছিলাম কচুরি নিয়ে আসতে। তো দেখো কচুরি নিয়ে এসছে সকালের ব্রেকফাস্ট এটা আমাদের। আর তার সাথে নিয়ে এসছে এবছরের প্রথম Ilish mach. আর জানো তো আমার বর কিন্তু মাছ খেতে ভীষণ ভালোবাসে, ও সব রকম মাছ খেতে ভালোবাসে, যেরকম ছোট মাছ, Ilish mach, মানে যে কোনো রকম, কিন্তু আমি কাতলা ছাড়া কোনো মাছ খাই না। আর ইলিশ মাছের নাম শুনলে আমি তার থেকে দশ কি একশো হাত দূরে থাকি, সেই জন্য কিন্তু আমার বরেরও আর খাওয়া হয় না। কিন্তু এবারে আমি বলে দিয়েছি যে তোমার যা যা মাছ পছন্দ তুমি নিয়ে আসবে, আমি রান্না করে দেবো, কোনো অসুবিধা নেই। তাই মনে হচ্ছে সাহস করে তিনি আজকে ইলিশ মাছটা নিয়েই এসেছে।